আসসালামু আলাইকুম, 12 নম্বর ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আলোচনার বিষয় হচ্ছে ব্যাংক সংক্রান্ত লেনদেন নিয়ে। তাহলে চলো শুরু করা যাক। ব্যাংক কিন্তু একটা সম্পদ, আর সম্পদ বৃদ্ধি পেলে আমাদের ডেবিট করতে হয় এবং সম্পত্তি হ্রাস পেলে আমাদের ক্রেডিট করতে হয়। অর্থাৎ ব্যাংক যতবার ডেবিট হবে ততবার বুঝতে হবে যে ব্যাংকের টাকা বৃদ্ধি পেয়েছে, আর ব্যাংকের টাকা বৃদ্ধি পেলে কিন্তু আমাদের হিসাব সমীকরণে এ বৃদ্ধি পাবে, অর্থাৎ সম্পত্তি বৃদ্ধি পাবে। আর ব্যাংক যতবার ক্রেডিট হবে ততবার বুঝতে হবে যে ব্যাংকের টাকা কমে গেছে, আর ব্যাংকের টাকা কমে যাওয়ার অর্থ হলো ব্যবসার সম্পত্তি হ্রাস পাওয়া, আর সম্পত্তি হ্রাস পেলে আমাদের হিসাব সমীকরণে এ কিন্তু হ্রাস পাবে। ঠিক আছে, তাহলে চলো কয়েকটি উদাহরণের মাধ্যমে বিষয়টি আরও পরিষ্কারভাবে ধারণা দেওয়া যাক। এখানে বলা হয়েছে যে ব্যাংকে জমা দেওয়া হলো। ব্যাংকে জমা দেওয়া মানে কি, আমার কাছে নগদ টাকা আছে, সেই টাকাটা আমি কি করছি, ব্যাংকে জমা দিলাম 10,000 টাকা। সাপোজ ধরো আমার কাছে 10,000 টাকা আছে, এই টাকাটা আমি কি করলাম, ব্যাংকে জমা দিলাম। তারপর টাকাটা কিন্তু আমার পকেট থেকে কমে গেছে এবং ব্যাংকে টাকা বাড়ছে, মানে এক জায়গা থেকে গেছে আরেক জায়গায় কিন্তু বাড়ছে। তাহলে ব্যবসা থেকে নগদ টাকা কমে গেছে এবং ব্যাংকে কিন্তু টাকাটা বৃদ্ধি পাইছে। ব্যাংক যেহেতু আমাদের ব্যাংকে টাকা জমা দিছি আর ব্যাংকে টাকা কিন্তু বাড়ছে, এই জন্য ব্যাংক হিসাবকে ডেবিট করতে হবে এবং নগদান হিসাবকে ক্রেডিট করতে হবে। ব্যাংক ডেবিট মানে ব্যাংকে টাকা বৃদ্ধি পাওয়া আর নগদান হিসাব ক্রেডিট মানে নগদ টাকা কমে যাওয়া। তাহলে ব্যাংক বাবদ সম্পত্তি বৃদ্ধি পাবে এবং হিসাব সমীকরণে এ বৃদ্ধি পাবে, এবং নগদ বাবদ সম্পত্তি হ্রাস পাবে এবং হিসাব সমীকরণে এ হ্রাস পাবে। আশা করি তোমরা সবাই এই 1 নম্বর লেনদেনটি বুঝতে পেরেছো। 2 নম্বর লেনদেন কিন্তু সেম, অর্থাৎ ব্যাংকে 2000 টাকা জমা দিয়ে একটি হিসাব খোলা হলো, সেম লেনদেন। অর্থাৎ ব্যাংকে জমা দেওয়ার জন্য যে জাবেদা, কারণ, ব্যাখ্যা এবং হিসাব সমীকরণের প্রভাব যা হবে, ব্যাংকে হিসাব খোলা হলেও জাবেদা কিন্তু সেমই হবে, কোনো পরিবর্তন হবে না। কারণ আমি কিন্তু ব্যাংকে টাকা জমা দিয়ে কিন্তু একটি চলতি হিসাব খুলছি, এই জন্য ব্যাংকে টাকা বৃদ্ধি পাইছে এবং নগদ টাকা কমে গেছে, জাবেদা কিন্তু সেমই হবে, কোনো পরিবর্তন হবে না। 1 নম্বর বুঝতে পারলে 2 নম্বরটা তোমরা বুঝতে পারবা। ঠিক আছে, 3 নম্বর লেনদেনে বলা হয়েছে যে ব্যাংক থেকে উত্তোলন 5,000 টাকা। সবাই লক্ষ্য করো, ব্যাংক থেকে উত্তোলন, তার মানে কি ব্যাংক থেকে আমি টাকা উঠাইছি, তাহলে ব্যাংক থেকে যখন আমি টাকা উঠাবো তখন ব্যাংক থেকে টাকাটা কমে যাবে, এই জন্য ব্যাংক হিসাবকে ক্রেডিট করতে হবে। আর টাকাটা উঠিয়ে নগদ টাকাটা আমি ব্যবসায় আনছি, তার মানে কি নগদ টাকা বৃদ্ধি পাইছে, এই জন্য আমাদের কিন্তু জাবেদা হবে নগদ হিসাব ডেবিট এবং ব্যাংক হিসাব ক্রেডিট। যখন আমি ব্যাংকে জমা দিছিলাম তখন কিন্তু ব্যাংকে টাকা বাড়ছিল, এই জন্য ব্যাংকে ডেবিট করছিলাম আর নগদ টাকা ক্রেডিট করছিলাম। কিন্তু এখন তার উল্টো হবে, অর্থাৎ আমি ব্যাংক থেকে টাকা উঠিয়ে ব্যবসায় টাকা আনছি, তার মানে কি ব্যাংকে টাকা কমছে এবং ব্যবসায় নগদ টাকা বৃদ্ধি পাইছে, এই জন্য নগদ অংশ ডেবিট হবে এবং ব্যাংক হিসাব ক্রেডিট করতে হবে। তাহলে আমাদের এখানে কারণ বা ব্যাখ্যা হবে নগদ বাবদ সম্পত্তি বৃদ্ধি পাবে, আর সম্পত্তি বৃদ্ধি পেলে আমাদের এই বৃদ্ধি পাবে হিসাব সমীকরণে, আর ব্যাংক বাবদ সম্পত্তি হ্রাস পাবে 5,000 টাকা, আর সম্পত্তি হ্রাস পেলে আমাদের হিসাব সমীকরণে এ হ্রাস পাবে। আশা করি তোমরা সবাই এই 3 নম্বর লেনদেনটি বুঝতে পেরেছো। 4 নম্বর লেনদেনে বলা হয়েছে যে অফিসের প্রয়োজনে ব্যাংক থেকে উত্তোলন। আমরা জানি অফিসের প্রয়োজনে ব্যাংক থেকে উত্তোলন যে কথা, আর শুধু ব্যাংক থেকে উত্তোলন করা একই কথা, কোনো পরিবর্তন নাই। ঠিক আছে, তার মানে অফিসের প্রয়োজনে ব্যাংক থেকে উত্তোলন আর শুধু ব্যাংক থেকে উত্তোলন, এই দুটো কিন্তু একই জিনিস। শুধু ব্যাংক থেকে উত্তোলন বলতে বোঝানো হয় অফিসের প্রয়োজনে উত্তোলন করা হয়েছে। তার মানে 3 নম্বর লেনদেন এবং 4 নম্বর লেনদেনের জাবেদা, কারণ, ব্যাক সব কিন্তু একই রকম হবে, কোনো পরিবর্তন হবে না। আশা করি তোমরা সবাই এই 4 নম্বর লেনদেনটি বুঝতে পেরেছো। 5 নম্বর লেনদেনে বলা হয়েছে যে ব্যাংক থেকে উত্তোলন করে ব্যবসার জন্য একটি মেশিন ক্রয় করা হয়েছে। সবাই লক্ষ্য করো, ব্যাংক থেকে টাকা নিয়ে ব্যবসার জন্য একটা মেশিন ক্রয় করছি, তারপরে ব্যবসা কিন্তু নগদ টাকা আসে নাই, ব্যবসা কিন্তু একটা মেশিন আসছে, কারণ মেশিন কিনে ওই মেশিন আমি ব্যবসায় আনছি, তার মানে যাবে হবে মেশিন হিসাব ডেবিট, এখানে নগদ হিসাব ডেবিট করলে হবে না, মেশিন হিসাব ডেবিট এবং ব্যাংক হিসাব ক্রেডিট। ব্যাংক থেকে কিন্তু টাকা ঠিকই কমছে, এই জন্য মেশিন হিসাব ডেবিট করতে হবে এবং ব্যাংক হিসাব ক্রেডিট করতে হবে। তাহলে মেশিন বাবদ সম্পত্তি বৃদ্ধি পাবে 15,000 টাকা, আর সম্পত্তি বৃদ্ধি পেলে আমাদের কিন্তু এ বৃদ্ধি পাবে হিসাব সমীকরণে। আর ব্যাংক বাবদ সম্পত্তি হ্রাস পাবে 15,000 টাকা, আর সম্পত্তি হ্রাস পালে আমাদের হিসাব সমীকরণে এ হ্রাস পাবে। আশা করি তোমরা সবাই এই ব্যাংক সংক্রান্ত লেনদেন বুঝতে পেরেছো। তাহলে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।